আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাদল শাড়ি থেকে আবারও স্বাগত। আপনাদের কিছু কাতান কালেকশন নিয়ে আসলাম, একবার নিত্য নতুনের ভিতরে মিনা মার্কেট ডিজাইনের ভিতরে এগুলো পাচ্ছেন ধামাকা প্রাইসে মাত্র সতেরোশো টাকা। দেখেন এখানে কালার আছে, আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। তো ফ্রেন্ডস, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সম্পূর্ণ পিওর কাতানের ভিতরে অবিশ্বাস্য দামে মাত্র সতেরোশো টাকা পাচ্ছেন এই শাড়িগুলো আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি এন দুশো ছয় নম্বর দোকানে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান, দেখেন কালারগুলো ওসাম কালার, যে কোনো প্রান্তে নিতে চান, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আমরা চব্বিশ ঘন্টা আপনার শাড়িটা হোম ডেলিভারি দিব। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, এখানে পাঁচ ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালার হচ্ছে ইউনিক কালার, ইউনিক ডিজাইনের। জলপাই কালার, গোলাপি কালার, ফিরোজা, আকাশি কালার, মিষ্টি colour, off white golden colour এবং হালকা পেস্ট কালারের ভিতরে প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইউনিক কালার, ইউনিক ডিজাইনের। তো এই শাড়িগুলো দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো কথা না বাড়িয়ে একটা শাড়ি দেখে আপনাদেরকে খুলে। এই শাড়িগুলোর আঁচলের সামনে থাকবে আপনার সুন্দর টার্সেল, দেখেন টার্সেলগুলো অনেক সুন্দর টার্সেল, আঁচলটা হবে সম্পূর্ণ হচ্ছে ডাবল আঁচলের কাজ। আর বডিটা দেখেন পুরোটাই কাজ করা, একবার অল ওভার ব্লাউজ পিস সহ first to last all over কাজ করা। আমাদের নতুন কালেকশন চলে আসছে, এখানে বসে না থেকে আপনাদের জন্য একটা ভিডিও দিলাম। মাত্র পাচ্ছেন সতেরোশো টাকায়, অবিশ্বাস্য দামে দিচ্ছি সতেরোশো টাকায়, একবারে পিওরের ভিতরে টার্সেল সহ, আঁচলগুলো টার্সেল সহ পিওরের ভিতরে শাড়িগুলো পাচ্ছেন সতেরোশো টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন না, এবং যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। তো এই শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকায়। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সময় স্বল্পতার কারণে আমরা আপনাদেরকে একটা শাড়ি দেখাইছি বলে। তো যারা অন্যান্য কালারগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।